আইএসএফ ছাড়া বিরোধী দেখুন বাম ছিল তারা শূন্য হয়ে আছে কংগ্রেস ছিল শূন্য হয়ে আছে এখন একটাই আছে আইএসএফ একটাই একটা এমএলএ তাহলে একে যদি মিটিয়ে দেওয়া যায় বিরোধী শূন্য কেন বলবে রাজ্য সরকার খুব ঠান্ডা মাথায় অনেক দিন ধরে মুসলমানদেরকে বোকা বানিয়ে মুসলমানদের হিজাব দেখিয়ে কলমা দেখিয়ে মসজিদে গিয়ে এফতার পার্টিতে গিয়ে মুসলমানদের সঙ্গে মিশে মুসলমানকে বুঝে নিয়েছি এরা সত্যি যে বলেছিলাম দুধের গায়ে এরা সত্যি গরু এদেরকে কিছু না দিলেও এরা আমাকে দুধ দিয়ে যাবে কেন শুধু সময় হবে যেই আমার দাদাদের বলবো আপনারা হেলিকপ্টার প্লেনে করে আসবেন এসে এই বোকা মুসলমানগুলোকে একটু শুধু ভয় দেখাবেন মেরে দেবো কেটে দেবো তাড়িয়ে দেবো নাগরিকত্ব কেনে নেবো এনআরসি করবো এরকম একটু ভয় দেখাবেন তাহলে আমি এদের ভোটটা ফিরিতে পেয়ে যাবো তো বলুন কোনো জিনিস যখন ফ্রিতে আপনি পাবেন সেখানে কেন আপনি তাদের নিয়ে ভাববেন আর ওয়াকাফটার বিষয় যদি বলছেন ওয়াকাফ ইসলাম ধর্মের একটা অধ্যায় রাজ্য সরকার চরম ইসলাম বিরোধী নাই মাদ্রাসাকে বন্ধ করে দেয় শিক্ষা কোন শেষ করে দেয় আর না হয় তার দলের লোকেরা ইসলাম বিদ্বেষীমূলক কথাবার্তারা ইসলামের নামে চালিয়ে দেওয়ার চেষ্টা করে এবং পাশাপাশি রাজ্য সরকার পঁচাত্তর হাজার বিঘে কম বেশি জায়গাকে দখল করে রেখেছে তার এরা উভয়েই একই পথের পথিক গরিব মানুষকে শেষ করো আর মুসলিম তো একশোই একশোটাই গরিব তাই আজকে তারা আমাদের হয়ে কিছু কথা বলে আমাদেরকে সহজে তারা পায় তবে হ্যাঁ সব মুসলমানকে আমি রাজ্য সরকারের ভাষায় দুদেল গাই মনে করি না রাজ্য সরকারের এই কথা বা তার এই চক্রান্ত কোটি কোটি মানুষ বুঝতে শিখেছে তারা অবশ্যই রাজ্য সরকারের বিরুদ্ধে সংগঠিত হয়ে আছে দুর্ভাগ্য আবার একবার বলছি ওই প্রশাসনের ইউনিফরমে রাজনীতির শাসকের কিছু কর্মী তারা ওই জোর করে লুটপাট করে মানুষের ভোটার অধিকারকে হরণ করছে যেটা আগামী দিন কেন্দ্র সরকার হয়তো আইনের মাধ্যমে করার চেষ্টা করছে এই জন্যেই হয়তো রাজ্য সরকার মনে করছে আমার পাশে এখনও রয়েছে তবে হ্যাঁ কিছু আপনার দিকে আছে যাদেরকে আপনি দুদেল গাই বলেন তারা হয়তো এখনও আপনাকে ছেড়ে আসতে পারেনি তাই কিছু বলেন আমাদের সাধুবাদ ধন্যবাদ ছিল আছে থাকবে কিন্তু প্রশাসনের ইউনিফর্মে শাসকের যে কর্মচারীগুলো আজকে সমাজের বুকে আইন অমান্য করে আইনকে বোরাগুল দেখিয়ে যেভাবে নিরীহ পিছিয়ে পড়া অসহায় মানুষ এবং সংবিধান প্রেমিক গণতন্ত্র প্রেমিক মানুষের উপর যে অত্যাচার জুলুম করছে এটা বন্ধ হওয়া দরকার জনগণকে ঐক্যবদ্ধ হয়ে এই সন্ত্রাসী এই জুলুমের বিরুদ্ধে চরমভাবে আন্দোলনের জন্য আরও ঐক্য একতা হওয়া দরকার এর বিরুদ্ধে কড়া হাতে দমন করার জন্য একতা হওয়া দরকার নচেত যেমন ডেমো কাটকে কুড়ে কুড়ে খায় এই প্রশাসনের ইউনিফর্মে শাসকের কর্মচারীগুনো এরা আমার রাজ্যকে রাজ্যের আইন ব্যবস্থাকে কুরে খেয়ে কিন্তু ধ্বংস করে একটা জঙ্গল বা বিরুদ্ধ সমাজ তুলাবাজ গুন্ডাগিরি একটা সমাজ তৈরি কোথা এরা দিকে আগিয়ে যাচ্ছে এটাকে অবিলম্বে প্রত্যেকটা ধর্মপ্রেমিক সংবিধান প্রেমিক রাজ্য প্রেমিক দেশপ্রেমিক মানবপ্রেমিক মানুষের ঐক্যবদ্ধ হওয়া দরকার এটা এর লোককে হত্যা করতে হয় করো খুন করতে হয় করো সাধারণ কর্মী মারা যাবে ছোটোখাটো নেতা মারা যাবে যাক আমাদেরকে ক্ষমতার আসনে বসতে হবে এই মেন্টালিটি রাজ্য সরকারের অনেক নেতা মন্ত্রীদের মধ্যে বা লোকেদের মধ্যে মেন্টালিটি আছে আর বিরোধী শূন্যর কথা বলছেন আইএসএফ ছাড়া বিরোধী দেখুন বাম ছিল তারা শূন্য হয়ে আছে কংগ্রেস ছিল শূন্য হয়ে আছে এখন একটাই আছে আইএসএফ একটাই একটা এমএলএ তাহলে একে যদি মিটিয়ে দেওয়া যায় বিরোধী শূন্য বিজেপি তো বিরোধী নয় তো বিজেপিকে তো ফন্ডে এনে লড়বো বিজেপিকে তো আনা হয়েছে দু আগে এগারোর আগে এই বাংলায় কি বিজেপি ছিল এই বাংলায় বিজেপিকে তো শাসক এগারোই এসেছে আস্তে আস্তে নিয়ে আসছে এখনও বিজেপিরই চাষ করছে অতএব বিজেপি আর টিএমসি এরা দুজন দাদা আর দিদি বোন মতো ভাই বোনের মতো কাজ করছে যখন দাদার কোনো কিছুতে সাপোর্ট দরকার এমপিদের হয় দিদি তখন তার এমপি পাঠিয়ে সাপোর্ট করে দেয় বা এমপিকে না পাঠিয়ে বিলটা পাশ করিয়ে দেয় আবার দিদি যখন কোনো দুর্নীতির কেসে ফাঁসিয়ে যায় সমাজের মানুষকে শান্ত রাখার জন্য ইডি সিবিআই হয়তো আসে কিন্তু সেইভাবে যেভাবে তিলকতমার তোমার কেসকে ধামাচাপা বিভিন্ন